রাজা তুই?
হ্যাঁ, আমি।
তোর তো কোনো কেস নেই, তুই এখানে এসেছিস কেন?
সাগরের মুক্তি, সাগরকে আমি ছাড়িয়ে নিতে এসেছি।
মানে?
সাগরকে ছেড়ে দিন।
সাগর তো দোকানের কাঁচকলাও না, মূল মোয়াও না যে টাকা দিবি আর ছেড়ে দেব।
আপনি অন্যায়ভাবে একটা নিষ্পাপ ছেলেকে অ্যারেস্ট করেছেন, ওকে আপনার ছেড়ে দিতেই হবে।
হ্যাঁ? ও <laughs> ছেড়ে দেব? ওকে আমি মার্ডার কেসে ঢুকিয়ে আজই চালান করে দেব।
সে সুযোগ আপনি পাবেন না অফিসার।
ও তুমি এদের এনেছো কেন?
উকিল সাহেব, এই নিন নিন। আদালত সাগরকে মুক্তি দিয়েছে, এবার নিশ্চয়ই আপনি সাগরকে ছেড়ে দিতে বাধ্য হবেন।
সিপাহী স্যার, ওকে ছেড়ে দাও।
এই, ওকে ছেড়ে দাও।
ইয়েস স্যার, ছাড়তাছি।
দোস্ত, তুই
না সাগর, এখন কথা বলার সময় না, তোকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। তোর আব্বা এখন হাসপাতালে।
হাসপাতালে? মা,
সাগর, আমার সাগর বাবা আমার। হায় বাবা,
বাবা, বাবা, বাবা, তুমি বিশ্বাস করো আমি কোনো অপরাধ করিনি বাবা, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অপরাধ করিনি বাবা।
আমি জানি আমার সন্তান কোনো অপরাধ করতে পারে না, কোনো অন্যায় করতে পারে না।
মা,
হ্যাঁ বাবা, তুই আর কারো বিরুদ্ধে লাগতে যাস নে, কোনো কারণে আমি তোকে হারাতে পারবো না।
না মমতা না, ও নষ্ট হয়ে গেছে, ও নষ্ট হয়ে গেছে। ও আর ও আর আগে সাগর নেই। আমার আদর্শে গড়া সাগর মরে গেছে, মরে গেছে। এখন যে সাগর আমার সামনে, সে একজন অস্ত্রবাজ, হেরোইন ব্যবসায়ী, একজন সন্ত্রাসী। ওকে চলে যেতে বলো, ওকে চলে যেতে বলো। ওকে আমি সহ্য করতে পারছি না। ওকে চলে যেতে বলো মমতা, ওকে চলে যেতে বলো।
বাবা,
তুই চলে যা, আর কখনো আমার সামনে আসবি না।
বাবা
যা, চলে যা, চলে যা।
ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি,
সাগর,
আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি বাবা, আমি আমি চলে যাচ্ছি বাবা।
কি ব্যাপার সাগর? সাগর,
রাজা, আমাকে একটা অস্ত্র দিবি?
অস্ত্র? অস্ত্র দিয়ে তুই কি করবি?
যার কারণে আমি জেল খেটেছি, যার কারণে আমি ঘর ছাড়া হয়েছি, যার কারণে আজ আমার বাবা হাসপাতালে, যে আমার ফুলের মতো জীবনটাকে নষ্ট করে দিয়েছে, ওই বেইমানটাকে আমি ছাড়ব না। ওই বিশ্বাসঘাতক নজরুলকে আমি কুকুরের মতো গুলি করে মারব।
না সাগর না, আমি তোর অস্ত্র হাতে নিতে দিব না। এই অস্ত্র মানুষে অমানুষ বানায়।
না রাজা, আমার আর ফিরে যাবার পথ নেই। এখন আমার রাস্তা একটাই, এই অস্ত্র, এই হাতিয়ার।
শালা বেশি কথা বলিস, শুধু টাকা দেন টাকা। টাকা রোজগার করা কত কঠিন জানিস? সাগর শুয়োরের বাচ্চা জামিন পেয়ে গেছে, আর তুই বসে বসে আঙ্গুল চুষছিলি।
না বস, মানে ওরা কোর্ট থেকে জামিন নিয়ে এসেছিল।
সাগর জামিন পেল কি করে? নিশ্চয়ই তোর সাক্ষী প্রমাণ দুর্বল ছিল।
জি জি বস।
শালা, তোকে দিয়ে কোনো কাজই হবে না। সাগরের ব্যবস্থা এখন আমার নিজের হাতে করতে হবে।
ঠিকই বলছেন, ওই শালা ঘুষ খাওয়া ছাড়া আর কোনো কাজই করতে পারে না, তার কত বড় পেট।
বস বস আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে আরেকবার সুযোগ দিন, আরেকটিবার সুযোগ দিন। আমি ওই সাগরকে এবার চোদ্দ শিখে না একেবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবো। হ্যাঁ
বন্ধ কর তোর চাপাবাজি। তোকে আমি শেষবারের মতো একটা সুযোগ দিলাম, এবার ব্যর্থ হলে সাগরের জায়গায় তোকে সরাসরি ফাঁসির দড়িতে ঝুলতে হবে। কথাটা তুই মনে রাখবি।
হ্যাঁ, আরে দোস্ত তুই, তোর হাতে অস্ত্র?
আদু ভাই কোথায়?
আদু ভাই তো নাই, কয়দিন আগে একজন লোক এসে আদু ভাই ডাইকে নিয়ে গেছে, এরপর থেকে আদু ভাই উদাও।
সাগর, ভাবিস না, নজরুল যেখানেই থাকুক না কেন আমি ওকে খুঁজে বের করে তোর কাছে নিয়ে আসবই। হ্যাঁ, হ্যালো
হ্যাঁ
সাগর।
হ্যালো
হ্যালো সাগর, আমি কাজলের ভাবি।
ভাবি,
কাজলকে বাঁচাও সাগর,
কি হয়েছে কাজলের?
না খেয়ে কাজল মরতে বসেছে, তুমি ছাড়া ওকে আর কেউ বাঁচাতে পারবে না।
আমি আসছি। কাজল, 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 চলো।
সাগর, ভাইয়া।
এখান থেকে আমার বোন যাবে না, যাবে তো লাশ।
হ্যালো থানা। শিট, চলো।
I believe in cash. Cash ছাড়া কোনো বিজনেস করি না। সাগর পুলিশের হাত থেকে বেঁচে গেছে?
হ্যাঁ ভাই।
না।